Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো ঘুম থেকে উঠেছি, সোনামা দেখো হাই তুলছে ড্রেসিং টেবিলের কাছে এসে। সোনামা আর আমি বসে আছি, তাই তো মাম্মা? আজকের একটা বিশেষ দিন সোনামার পাপার আর আমার জীবনে। তো এই জন্য আজকে বিছানাটা চেঞ্জ করব, তাই বিছানাটা তুলে ফেললাম। বিছানাটা চেঞ্জ করে আবার পরে দেখা হবে। মাম্মা, মাম্মা তোমার বন্ধুদেরকে টাটা করো। Tata tata, good morning. দেখো বন্ধুরা, বিছানা গোছানো কমপ্লিট। আর সোনামা কি করছে, নতুন বিছানার উপর শুয়ে পড়েছে। বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর সোনামা শুয়ে আছে হাতে চিরুনি নিয়ে। মামা, সোনামাকে এবার খাওয়াবো, স্নান করবো, ঠাকুর পুজো দেবো, ঠিক আছে? সোনামা তুমি খাবে তো? মাম্মা তুমি খাবে তো? হ্যাঁ। দেখো স্নান করে রেডি হয়ে গেছি। আজকের বলছিলাম যে আজকের একটা বিশেষ দিন। আজকের হচ্ছে সোনামার পাপার আর আমার আজকের দিনে বিয়ে হয়েছিল, আজ থেকে 3 বছর আগে। আর আজকে 4 বছর কমপ্লিট হলো, 4 বছর হলো যে আজকের আমাদের বিবাহিত জীবন। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা এরকমভাবে সারাটা জীবন থাকতে পারি। তো ওই জন্য স্নান করে নিয়েছি, নিয়ে রেডি হয়েছি। সোনামার পাপার হাতে আজকে সিঁদুর পরেছি, রেডি হয়েছি। এবার ঠাকুর পুজো দেবো, সোনামাকে খাওয়াবো। মামাম শোনো, মাম্মাম শোনো, শোনো, আজকে শোনো একটা কথা বলি, শোনো একটা কথা বলি। দেখো ও আমরা আমাদের কাজে ব্যস্ত, ও কি করছে। আজকে মাম্মার পাপার বিয়ে হয়েছিল জানো, তুমি জানো? দেখো সকালে একটা পেয়ারা নিয়েছে, পেয়ারা নিয়ে খেতে শুরু করে দিয়েছে। এবার ওর জন্য পাপা ডাব এনেছে, ডাবটা খাওয়াবো, ডাবের জল খাবে, তাই তো মাম্মা? হ্যাঁ, এটা খাচ্ছ কেন? ঠিক আছে, ডাবের জল খাওয়াবো বলে বসে পড়েছি। সোনামা দেখো জল খাওয়ার কথা শুনেই কান্না শুরু করে দিয়েছে। ও জল একদমই খেতে চায় না, একটু একটু। হ্যাঁ দেখেছো, এই যে এই যে এই যে শুরু করে দিয়েছে। ঠিক আছে, ওকে ডাবের জলটা খাইয়ে নিয়ে ঠাকুর পুজো করলাম, করে নিয়ে ডাবের জলটা খাওয়াচ্ছি। ওকে ডাবের জলটা খাইয়ে দেবো, টিপ টিপ করে খাইয়ে দেবো। সোনামার পাপা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। সোনামার পাপা আজকে ছুটি নিতে পারেনি, স্কুলের বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, সেই কারণে সোনামার পাপা রেডি হয়ে গিয়েছে, স্কুলে চলে যাচ্ছে। রেখে দিয়ে কি আর বলবো। সোনামা ঘুমাচ্ছে এখন। তো বন্ধুরা সোনামা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক, দেখা হবে। দেখো বন্ধুরা সোনামা ঘুমাচ্ছে, আমি বসে বসে দোলাতে দোল খাচ্ছি। সোনামা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক।
তারপরে দেখা হবে। দেখো সোনামা ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আমি বসে আছি গেটের কাছে, এখানে কি করব, সোনামা তো ওঠেনি, ওই জন্য বসে আছি। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, দিক থেকে প্রচণ্ড হাওয়া হচ্ছে, বসে আছি। ও বন্ধুরা, আমার মাম্মাম ঘুম থেকে উঠেছে। বলো মাম্মা, মাম্মা তুমি ঘুম থেকে উঠে গেছো? মাম্মা একটা গালে আবা করে দাও আমার। মাম্মা, মাম্মা একটা গালে আবা করে দাও, একটা গলে আবা করে দাও। বাবা বাবা বাবা, ও বাবা রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, ঘুম থেকে উঠেছে তো ওই জন্য রেগে যাচ্ছে। হ্যাঁ চলো স্নান করবে তো, স্নান করবে তো? হুম হুম। তোমরা কি জানো ম্যাও দেখার জন্য এখানে কেমনভাবে শুয়ে পড়েছে আমার সোনামা? এই দেখো ম্যাও বসে আছে। এই ম্যাও, ম্যাও, সোনাকে দেখছিস? আমার সোনামাকে? সোফার নিচে ম্যাও থাকে আমাদের। আর এই দেখো আমাদের গরুটাকে দেখো, শুয়ে পড়েছে, স্নান করে এসে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ম্যাও দেখছে। উঠতে বলছি উঠবে না, কান্না করছে। আর ম্যাও কেমন বসে আছে। ম্যাও ম্যাও, মামা মামা উঠে পড়ো, ওখানে শুতে নেই, ফের তো তোমাকে স্নান করাতে হবে। উঠে পড়ো, ওখানে শুয়ে শুয়ে ম্যাও দেখতে হবে না, ম্যাওকে বাড়ি পাঠিয়ে দেবো। দেখো ম্যাওকে চলে যেতে, দেখো দেখো দেখো, ম্যাও দেখার জন্য হাওয়া করে দিয়ে আসছে। হুম, কি হচ্ছে, কি করছো তুমি? হুম হুম, চলে এসো, উঠে এসো। কি আমি দেখতে যাবো? আমি ম্যাও দেখবো, আমি ম্যাও দেখবো। হ্যাঁ আমারও দেখতে হবে ম্যাও। বসে থাকবো, আমি ম্যাও দেখবো না। না আমি ম্যাও দেখবো না, আমি দেখবো না, তুমি দেখো। আমি সোফাতে বসে থাকবো, তুমি ম্যাও দেখো। আমি দেখবো না বাবা, ম্যাও দেখবো না, ম্যাও আমাকে কামড়ে নেবে, ম্যাও আমাকে কামড়ে নেবে মাম্মা। ম্যাও ম্যাও কোথায় ঢুকেছে দেখো। এই পালালো পালালো, সোনামা পালালো, সোনামা ছাদা থেকে ম্যাও পালাচ্ছে। যা, এই দেখো, এই দেখো, দেখতে এসছে, দেখতে এসছে, চলে গেছে ওদিকে, চলে গেছে। ও ম্যাও দেখতে এসছে, হাত ধুইতে চলে এসছে। ম্যাও দেখে হাত ধুইতে এসছো? হ্যাঁ হুম, ম্যাও দেখেছো? হাত ধুয়েছো? ঠিক আছে চলো, আর হাত ধুইতে হবে না, চলো। না মানে যেতে হবে, চলো। মন্দিরের এখানে বসে আছি গাছের গোড়াতে, ঠান্ডা হাওয়া হচ্ছে, ঠান্ডা হাওয়া হচ্ছে, গাছের গোড়ায় বসে আছি। তাই তো মাম্মা? আমার মাম্মাম কি করছে জানো? জল ঘাঁটছে বসে বসে, আর আমি গাছের গোড়াতে বসে আছি। এটা আমাদের আমড়া গাছ, এখানে বিলাতি আমড়া হয়। এই মাম্মাম, পুঁই শাক চাষ হয়েছে আবার আমাদের গাছের গোড়ায়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, জল নিয়ে ঘাঁটতে চলে এসেছে। এ বাবা, জল নিয়ে ঠাম্মি সায়াতে ফেলে ভিজিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো কি দুষ্টু, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, জল নিয়ে ঠাম্মির সায়াতে ফেলে দিয়েছে। এই সোনামা, এই সোনামা, ঠাম্মি বকবে। এ বাবা, ঠাম্মি বকে দেবে। হ্যাঁ, ওরকমই করতে নেই। এই দেখো, দেখো, রাগ করে চলে যাচ্ছে, রাগ করে চলে যাচ্ছে, রাগ করেছে, রাগ করে চলে গেছে, রাগ করে চলে গেছো, ঠিক আছে তো, রাগ করে চলে গেছে, আবার চলে এসছে। দরজাটা খোল, দরজাটা খোল, ও ভয় পাচ্ছে, ওই ভয় পাচ্ছে, দরজাটা খোল। মাম্মা, ও মাম্মা, কি করছো তুমি? হ্যাঁ, ফোনটা দাদা ভয় দেখাচ্ছে তোমাকে? হ্যাঁ বন্ধুরা, ঠাম্মি ঘুমাচ্ছে, ও ঠাম্মির ঘরের সামনে এসে শুধু ঠাম্মিকে ডাকছে। এই সময় ও ঠাম্মির সাথে ও একটু খেলা করে। ওই দেখেছো? এই সোনামা, এই সোনামা, ঠাম্মি ঘুমাচ্ছে, ডাকছিস কেন? কি ঠাম্মিকে ডাকছিস? আচ্ছা ডাক, ডাকো, ডাকো ঠাম্মিকে ডাকো। কেউ কি দেখেছো এরকমই পাগলি? জামা পরেনি, মাথায় হেয়ারব্যান্ড দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখেছো, ঠাম্মিকে ডাকছে। এই যে পাপা এনেছে চিকেন বিরিয়ানি আর এনেছে মোগলাই। আমাদের আজকে খাওয়া দাওয়া হবে। এত গরম তাই বাইরে যেতে পারিনি। সোনামার পাপা স্কুল থেকে আসার পথে এগুলো নিয়ে এসছে, এগুলো খাওয়া দাওয়া করবো। বৃষ্টি উঠে আসবে।
আমি ঠিক আছে এখানে।
সোনামা হচ্ছে গিয়ে পড়েছে।
না না না, সোনামা কাটো, সোনামা কাটবো কাটবো না।
হাততালি দাও।
চলো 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 চলো, কাটি কাটো, চলো চলো চলো।
কাটো কাটো।
বাবা পড়ে গেছে। তোরা কেউ কিছু বললি না আমরা।
হ্যাপি অ্যানিভার্সারি, হাততালি হাততালি।
নাও নাও, খাও, খাবে না।
না না না, হ্যাপি অ্যানিভার্সারি দিতে আর গালে দিল কেক, খেয়ে নিল। এইসব।
ওকে দাও, ওকে দাও।
রায়কে কেউ দিল না।
রায়কে দাও গালে, রায়ের গালে দাও, রায় কেন বাদ যাবে হাতে।
দেখো বন্ধুরা, আমাদের কেক কাটিং শেষ হয়ে গেল। আজকের একটু ছোট করে সেলিব্রেট করলাম আমাদের বিবাহ বার্ষিকটা। আর আমার সোনামা দেখো কেক খাচ্ছে বসে বসে। সোনামা একটু ক্যামেরার দিকে দেখো।
Hello guys.
দেখো বন্ধুরা, আমাদের কেক কাটিং হয়ে গেল। সবাই এবার কেক খাওয়া দাওয়া হবে। মাম্মামও কেক খেয়েছে, মুখে কেক লাগিয়ে দিয়েছে মাম্মাম। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে।